নমস্কার প্রিয় শ্রোতা বন্ধু, শ্রুতি সাহিত্যে আপনাদের সবাইকে জানাই আরও একবার স্বাগত। আজকে যেই বিষয়টি নিয়ে কথা বলবো সেটা সম্পূর্ণ একটি একাদশী বিষয়ক কথা, শয়ন একাদশী। আমরা সবাই জানি যে একাদশী আমাদের পালন করা উচিত, কিন্তু আমরা সবাই তা করে উঠতে পারি না কিংবা করি না। কিন্তু চারটে একাদশী রয়েছে বছরের, এই চারটি বড় একাদশীর মধ্যে কাল যেই একাদশীটি রয়েছে সেটা হলো শয়ন একাদশী। চলুন সবার আগে জেনে নেব এই শয়ন একাদশী কবে কটা থেকে কটা পর্যন্ত রয়েছে সেই তিথিটি। দু হাজার পঁচিশ সালের একাদশী পালিত হবে ষোলোই জুলাই রবিবার। তিথি শুরু এবং শেষ। একাদশী তিথি শুরু পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার সন্ধ্যা ছটা আটান্ন মিনিট থেকে একাদশী তিথি শেষ ষোলো ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার রাত নটা চোদ্দো মিনিট পর্যন্ত। উপবাসের সময় সাধারণত একাদশীর উপবাস সূর্যোদয় থেকে শুরু হয় এবং পরের দিন সূর্য উদয়ের পর ব্রত ভঙ্গ করা হয়। উপবাস শুরু ছয়ই জুলাই দু হাজার পঁচিশ রবিবার সূর্য উদয় থেকে, উপবাস শেষ হবে সাতই জুলাই দু হাজার পঁচিশ সোমবার সকাল পাঁচটা উনতিরিশ থেকে সকাল আটটা ষোলো মিনিটের মধ্যে। তো তিথি শুরু হওয়া হওয়ার সময় সন্ধে হলেও একাদশীর উপবাস সূর্য উদয় থেকেই পালিত হয়। পরনের সময়টি খুবই গুরুত্বপূর্ণ। দ্বাদশী তিথির প্রথম চতুর্থাংশের পালন করা উচিত। এটি হরিবাসরা নামে পরিচিত। সময়ের পরে এটি হওয়া উচিত। একাদশীর সঠিক তারিখ এবং পরনের সময় আপনার স্থানীয় পঞ্জিকা ও ধর্মীয় ক্যালেন্ডার থেকে যাচাই করে নেওয়াই ভালো। সূর্যোদয় এবং সূর্যাস্তের এটি সামান্য ত্রুটি বিচ্যুতি হতেই পারে। তারপর আমি যেটা বলবো যে শয়ন একাদশী কিভাবে পালন করবেন, কেন এই একাদশীটি পালন করা হয়। শয়ন একাদশী, যা মহাশয় একাদশী এবং দেবশয়নী একাদশী নামেও পরিচিত, হিন্দু ধর্মে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্রত। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই দিন থেকে ভগবান বিষ্ণুর চার মাসের জন্য ক্ষীরসাগরের যোগনিদ্রায় গমন করেন। এই চার মাসকে চতুর্থ মাস মাস বলা হয়। শয়ন একাদশী কিভাবে পালন করা হয়? শয়ন একাদশী পালনের কিছু নির্দিষ্ট নিয়মকানুন রয়েছে যা নিষ্ঠার সঙ্গে পালন করা হয়। সংকল্প, ব্রত ধারণের অঙ্গীকার। একাদশীর আগের দিন অর্থাৎ দশমীর সন্ধ্যা থেকেই ভক্তরা সাত্ত্বিক আহার গ্রহণ করেন এবং ব্রহ্মচর্য পালন করেন। একাদশীর দিন সকালে সূর্য উদয়ের পূর্বে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করেন। এরপর ব্রত পালনের সংকল্প গ্রহণ হয়। মনে থেকে ঈশ্বর মন থেকে ঈশ্বরের কাছে প্রার্থনা করা হয় যে তিনি যেন এই ব্রত সফলভাবে সম্পূর্ণ করার শক্তি পান। পুজো এবং আরাধনা। এই দিনে ভগবান বিষ্ণু বিশেষ পুজো হয় এবং তার বিশেষ আরাধনা হয়। অনেক বাড়িতে বা মন্দিরে ভগবান বিষ্ণুর শয়ন মূর্তি স্থাপন করা হয় এবং পুজো করা হয়। পূজার উপকরণ হিসেবে ফুল, তুলসী পাতা, ফল, এছাড়াও ধূপ, দীপ, চন্দন, নৈবেদ্য, মিষ্টি ইত্যাদিও ব্যবহার করা হয়। বিষ্ণুর সহস্র নাম, ভাগবতগীতা ও অন্যান্য বিষ্ণু স্তোত্র পাঠ করা হয়। উপবাস। শয়ন একাদশীতে পূর্ণ উপবাসের বিধান রয়েছে। এর অর্থ এই দিনে কোনো প্রকার শস্য, ডাল, ভাত, গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন ইত্যাদি খাওয়া যাবে না। কিছু ভক্ত নির্জলা উপোস করেন, জলও পান করেন না। অনেকে ফল, দুধ, আলু, মিষ্টি আলু, সাবু, কুমড়ো ইত্যাদি এগুলি শুকনো খাবার জাতীয় খাবার গ্রহণ করেন। ব্রতকারীর ব্রতকালীন সময় লবণ গ্রহণ থেকে বিরত থাকেন অথবা সন্ধন লবণ ব্যবহার করেন। জাগরণ ও ভজন। অনেকেই এই দিন রাতে জেগে ঈশ্বরের নাম জপ, ভজন, কীর্তন, ধর্মীয় গ্রন্থ পাঠ করেন। ভগবান বিষ্ণু যোগনিদ্রায় যাওয়ার স্মরণে ভক্তি ভরে প্রার্থনা করেন। পারণ। একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন সূর্য উদয়ের পর ব্রত ভঙ্গ করা হয়। পারণ করার জন্য একাদশী তিথি শেষ হওয়ার নির্দিষ্ট সময়ের মধ্যেই খাবার গ্রহণ করতে হয়। এই সময়টিকে পারণ মুহূর্ত বলা হয়। শস্য বা ডাল জাতীয় খাবার গ্রহণ করা হয়। এবার যেটা বলবো সেটা হচ্ছে শয়ন একাদশী পালনের পিছনে বেশ কিছু আধ্যাত্মিক কারণ রয়েছে। সবার প্রথমেই বলবো বিষ্ণুর যোগনিদ্রা। এই একাদশীতে ভগবান বিষ্ণু ক্ষীরসাগরে তার অন্তর্নাগের শয্যায় যোগনিদ্রা গমন করেন। এই নিদ্রা সাধারণত নিদ্রা, এটা সাধারণ নিদ্রা নয়, এটি একটি মহাজাগতিক যোগনিদ্রা যা সৃষ্টি, স্থিতি ও লয়ের সাথে জড়িত। বিশ্বাস করা হয় যে এই সময়কালে জগতের ভার শিব, ব্রহ্মা ও মানে ব্রহ্মা এবং শিব গ্রহণ করেন। এই চার মাস কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ করা হয় না, কারণ এই সময় দেবতারা বিশ্রাম করেন। এই একাদশী পালন করে ভক্তরা ঈশ্বরকে বিশ্রামের সম্মান জানান এবং তাদেরকে আধ্যাত্মিক জগতে উন্নতির কামনা করেন। পাপমোচন ও মোক্ষ লাভ। হিন্দু ধর্মীয় বিশ্বাস অনুযায়ী একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ ধুয়ে যায় এবং পূর্ণ লাভ হয়। শয়ন একাদশীতে বিশেষ করে গুরুত্বপূর্ণ, কারণ এটি চার মাসের শুভ কার্য বন্ধ থাকার শুরুর দিন। নিষ্ঠার সাথে এই ব্রত পালন করলে ভক্তরা মোক্ষ লাভ করতে পারেন এবং জীবনের সকল সুখ দুঃখ থেকে মুক্তি পেতে পারেন। ইন্দ্রিয় সংযম ও আধ্যাত্মিক শুদ্ধি। উপবাস ও নির্দিষ্ট নিয়ম মেনে চলার মাধ্যমে ভক্তরা নিজেদের ইন্দ্রিয়গুলিকে সংযত করেন। এটি মনকে শান্ত করতে এবং আধ্যাত্মিক শুদ্ধি লাভ করতে সহায়তা করে। খাদ্য গ্রহণ থেকে বিরত থাকা এবং ঈশ্বরের প্রতি মনোনিদ্ধ করার মাধ্যম আধ্যাত্মিক চেতনা বৃদ্ধি পায়। রোগ নিরাময় এবং স্বাস্থ্য লাভ। আয়ুর্বেদ অনুযায়ী একাদশী তিথির উপবাস শরীরের হজম প্রক্রিয়াকে বিশ্রাম দেয় এবং শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। এটি শারীরিক সুস্থতা ও রোগ মুক্ত হওয়ার সহায়ক। ভক্ত ও ভগবানের সংযম। ব্রত পালনের মাধ্যমে ভক্তরা নিজেদের নিজেদের ঈশ্বরের কাছে সমর্পণ করেন এবং তাদের ভক্তি প্রকাশ করেন। এটি ভক্ত এবং ভগবানের মধ্যে এক গভীর আধ্যাত্মিক সংযোগ স্থাপন করে। চতুর্থ মাসের সূচনা। শয়ন একাদশীর চতুর্থ মাসের সূচনা করে। এই চার মাস ধর্মীয় কার্যকলাপ, জপ, তপস্যা, তীর্থযাত্রা এবং ব্রত পালনের জন্য অত্যন্ত পবিত্র বলে বিবেচিত হয়। এই সময়কালে মানুষ আত্মসংযম ও আধ্যাত্মিক সাধনায় বেশি মনোনিবেশ করেন। তো এই ছিল আজকের ভিডিও। একাদশী যারা পালন করেন তারা অবশ্যই সমস্ত বিধি নিয়ম মেনে পালন করুন এবং রথযাত্রা শেষ, তার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালো থাকবেন। হরে কৃষ্ণ।